খাওয়া পায় না, না খাওয়া, তারপরে হে দেশের দিন কাটাইয়া তারপরে আমরা এখন পথের ভিখারি হয়ে গেছি, জানেন?
কাকা।
কও।
তাহলে ইনকাম কেমন?
আর কাকা, ইনকাম নাই রে।
কে কাকা?
আর গাড়ি দেখো না, গাড়ির যে অবস্থা। আগে রয়্যাল থেকে মনে করো যে ওর আগে তিনটা গাড়ি আছিল। এখন মনে করো যে না সেই গাড়ি বানাই বসে, বুঝো না, আমাকে আর ইনকাম নাই। আগে কাম করতাম, সংসারটা বাইরে ধরে চলতো। এখন মনে করো 300-400 টাকা ইনকাম হয়, এত বাবা সংসার চলে না। এখনে ভালো একটা ভিসা টিসা পাইলে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
আর কাকা, আগের মতো পানিও নহন, বুঝছো?
হ্যাঁ।
কাম আমরাও হন আমাকে নাই, 100-150 টাকা পাওয়া যায়। মা বাপের বকা খাইতে খাইতে জানো শেষ, বিয়ার বছর পার হয়ে গেল। অহন চিন্তা ভাবনায় আছি যে বিদেশ যাম, সুইজারল্যান্ড যাম বা দুবাই যাম, এরকম কোন হানে যাইয়ে দুই একটা সফর দিয়ে আসি, ভাই তো ঘর নাই।
ইমরান।
বলেন।
দেখ না, লোকজন পাওয়া যায় নাকি বাইরে যাওয়ার মতো, বিদেশ যাইবো এরকম লোকজন পাওয়া যায় কিনা। 1-1.5 লাখ টাকা বেতন পাইবো, ঠিক আছে? তারপর খাওয়ান দাওয়ান সব মালিকের, দেখ পাওয়া যায় কিনা।
আচ্ছা, আমি খোঁজ নিতেছি অবশ্যই।
যা, এখনই যা, পাড়াতে ঘুর, বই হ্যাঁ থাকস, কাম কাজ করস না কোনো, যা।
ভিসা পাইতেন, বুঝছো?
হ্যাঁ।
তাহলে বিদেশ গেতাম না।
আরে কাকা, আমিও চিন্তা ভাবনা করছি ভালো একটা ভিসা টিসা পাইলে আমি কানাডা যাওয়ানোর চিন্তা ভাবনা করছিলাম।
তাই নাকি?
আপনারা কি ভিসা নিয়ে পেশাল করতেছেন?
হ্যাঁ, এই গাড়ি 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 চালান ভালো লাগতেছে না।
ও ভাই, আমরা বিদেশ যাবো, কাম নাই দেশে, পানি টানি নেই।
ও, আমার তো একটা মালিক আছে, এখন মালিকের তো নতুন নতুন ভিসা আনছে, এখন 1-1.5 লাখ টাকা বেতন হইব।
হ্যাঁ,
কোন জায়গা ভাই, কোন জায়গা?
এটা আপনি দুবাই আর সৌদি আরবে আছে ভিসা।
তাই নাকি?
এখন যদি আপনারা যাইতে চান তাহলে আমার মালিক,
ও, আমার তো সুইজারল্যান্ড যাওয়ার আশা আছে, আমি সুইজারল্যান্ড যাম।
আমাদের কাছে সবারই ভিসা আছে, সব রাষ্ট্রের ভিসা আছে, অবশ্যই পাওয়া যাইব।
কানাডার ভিসা পাওয়া যায় না? আমি কানাডা যাবার চিন্তা ভাবনা করছিলাম।
তাহলে এখানে রাস্তাঘাটে মানুষের শুনবো, এখন বাইরে এসে আলাদা এক জায়গায় যায় কথা বলে আসেন।
আচ্ছা, নন তাহলে।
আপনি যিনি কোন রাষ্ট্রে যাইতে চাইতেছেন?
সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড।
ও, সুইজারল্যান্ডে তো আমাদের ফলের বাগান আছে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
সমস্যা বলতে আপনি ভাত মনে করেন একটু কম খাইতে হইব, কারণ ওই দেশে ভাতের একটু শর্ত, মানে ভাত কম খাই একই কথা।
খালি আপেল খাইতে পারবেন প্রচুর পরিমাণ, অফুরন্ত।
সমস্যা নাই, একটা খাইয়ে পেট ভরা থাকলে আপেল খাইয়ে খালি শরীরটা গুলগুলা বানাম।
হুম। আবার আপনার একটা সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধা বলতে হইলো আপনার হইলো যখন হরান হয়ে যাবেন, চারটা কুফিলের বউ আছে, বউয়ে মনে করেন আর একজনে পা টিপে, একজনে মাথা টিপে দেয়, নানান কিছু করে।
হুম হুম।
ও আমি তো ওইটাই তালাশ করবার নিছি, ওইটাই খুঁজবার নিছি আমি।
ভাই ভাই ভাই, আপনি হাতে ধরে কই নেই পাঠান, ঠিক আছে ভাই?
হুম
তাহলে ও নেই পাঠানো, টাকা টাকা যাই না, ঠিক আছে ভাই,
আমি ওই জায়গায় যাবো, টাকা যাই যাক
হুম।
ওনে যাম। এই যে আমি
যাইব,
টাকা কিন্তু মহাজনে কইছে যে 4.5 লাখ করে লাগবো।
হুম 4.5 লাখের টাকার কোনো প্রশ্ন নেই, টাকা যা লাগে তাই দেবো ভাই।
টাকার কোনো গল্পই নেই।
এই যে আমি পাসপোর্টের সব কাগজপাতি এই যে কেবল নিয়ে আইলাম, এই গাড়িতে করে আইলাম, ওই যে কাকার নগে পেশাল পারতে পারতে।
চলেন চলেন তাহলে, আমার ইয়ে আছে লোক,
আমারও গাড়ি গুড়ি চালান ভালো না, না তাহলে আমিও যাবো।
আসেন, আমার মালিক আছে, আসেন পরিচয় করাই দিই।
আচ্ছা, এটা ভালো একটা মালিক পাইছি রে।
আসেন। শুনলেন যে দুইটা লোক বা যাই পাই,
এটা নাকি মালিক? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বসো
আসসালামু আলাইকুম।
আরে হাত তো ধরেন না কে, বুঝেন না আমার মালিক অনেক বড়
আচ্ছা,
বসো বসো।
মালিক, এই দুজনকে পাইছি।
কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
সুইজারল্যান্ড ভাই, সুইজারল্যান্ড যান।
আমগো না আপেলের বাগান আছে, আমার খুব পরিচিত লোক।
হ্যাঁ, ওই যে ভাইয়ের কাছে তো শুনলাম,
তুমি কোন জায়গায় আছো কাকা?
আমি তো কানাডা যাবার চেয়েছিলাম। হ্যাঁ,
ভালো ভালো জায়গায় বিষয় আছে। কইছে ইমরান,
হ্যাঁ কইলো তো যে ওখানে আপেলের বাগান আছে, মালিকের চারটে বউ আছে, কাজ কাম করলে ওরান হয়ে গেলে হাত পা
হ্যাঁ, মালিকের চারটে বউ আছে।
এখন ভাই আমার কথা,
টিপে দেবো,
কি?
ভালো জায়গায় যদি পাঠান আমি তাহলে
ঠিক আছে? টাকা ভাই যাই নেন, ঠিক আছে,
হ্যাঁ,
টাকার কোনো বিকল্প নাই, টাকা যা আছেন আপনি তাই দিব।
আমাকে দুজন এই বিষয়টাই দিতে হইব। আমি
দুইজনে তো আমি এক বিষয় দিয়ে পারব না।
এই যে হৃদয় চক্রবর্তীর কাছ থেকে রয়্যালের আমি পাসপোর্টের এই যে সব কাগজপাতি সব ওকে করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে,
ভালো একটা রাষ্ট্র আমি যাইবার চাই।
এখন তাহলে কালা তুই আপেল বাগানে যা।
হ্যাঁ আমি আপেল বাগান।
তোমার আমি কাকা, তোমার আমি সিঙ্গাপুর পাঠিয়ে দিই। সিঙ্গাপুর নাইট ক্লাবে একটা ভালো একটা বিষয় আছে।
আচ্ছা, তুমি যেটা ভালো মনে করো ওই জায়গায়, কিন্তু ভালো হইলেই হয়।
তোমার কাকা ভালো, আমি তোমার কাছে ক্লিয়ার কাট কথা কই। তুমি মাসে বেতন পাইবে 1.5 লাখ টাকা, ঠিক আছে?
হ্যাঁ
নাইট ক্লাবে খাওয়ান দাওয়ান সব ফ্রি, বুঝছো?
হুম
মানে তুমি সব আনন্দই পাইবে, বুঝছো?
হ্যাঁ, কাকা তুমি তো জানো আমি একটা গাড়ি চালাই, গাড়িতে তেমন ইনকাম নাই, তাইলে কাকা আমি যাইতে চাই।
ঠিক আছে, ওই যা কইছি তোমারে। হ্যাঁ, তোমারে কাকা আমি পাঠাই দিবনি, সমস্যা নাই। আর তুমি টাকা পয়সার কথা কইছে কিছু? আর তোরে আমি আপেল খেতে দিব, বুঝছো?
হ্যাঁ টাকা,
আপেল বাগানে টাকা পয়সার কথা কিছু কইছে ইমরান?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ কইছে,
ইমরান,
হ্যাঁ মালিক বলেন।
টাকা পয়সার কিন্তু কথা কইছস তো ক্লিয়ার কাট করে?
হ্যাঁ কইছি, বলছে দরকার হলে আরো 50,000 বেশি দিবে, এরকম কথা হইছে।
ভালো ভালো জায়গা হইলে হ্যাঁ বলছি দেবো।
কয় টাকার কথা কইছ?
4 লাখ কথা বলছি।
ওই আমার ফোন আইছিল 5 লাখ টাকার কথা কইছে।
তাহলে তো আপনি এখন কি করবেন?
কি করবো মা, যা কথা ওইটা ওইটা করবেন আপনি।
না, একটু তো না বেশি দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ফোন যা যা হয়েছে হয়েছে, আমার দরকার পড়ে আমার লস হোক, সমস্যা নেই।
আমরা গরিব মানুষ, অটো চালাইতাম,
তোমরা গরিব মানুষ,
আমি জাল
চালা মানে ভালো
আমার
টাল দেয় খাই,
লাগে না,
ফোন
বুঝেন নাই।
ইনকাম নাই, তাই নিয়ে যাইতে চাই।
আমার দরকার পড়ে 5-50 হাজার টাকা করে লস হোক, আমার সমস্যা নেই।
হ্যাঁ, দেখেন।
দেশের মানুষ কইরা কেটে খাই, এটা আমি চাই, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
তাহলে পরে তোমরা কাগজপত্র জমা দিয়ে দিও,
হয় যে আমি পাসপোর্টের কাগজপাতি আমার পাসপোর্ট
আর কাগজপত্র লগে দিও।
পাওয়ারম্যান দিয়ে, পাওয়ারম্যান দিয়ে তোমাকে তাহলে সপ্তাহের মধ্যে আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
আমরা জানাবো।
তোমরা তাহলে ওই যে ইমরানের কাছে টাকা পয়সাটি পাঠিয়ে দাও একটু, ইমরানকে তোমাকে পাঠিয়ে দিই, ইমরানের কাছে টাকা পয়সা দিয়ে দাও।
আচ্ছা আপনি, হ্যাঁ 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 হ্যাঁ,
কালা কি কও?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তো চিন্তা করো না, আর এই কয়দিনে শরীরের যত্ন নিও,
টাকা রেডি। আচ্ছা আর এক কথা, কয়দিনের ভিতরে পাঠাইবেন আমাকে?
হ্যাঁ ঠিক আছে,
7 দিনের মধ্যে তোমাকে পাঠাই দিও।
7 দিনের মধ্যে যাবো গা?
7 দিনের ভিতরে তোমরা প্লেনে চলে যাবে গা।
না, আমার খুব আপেলটা ভালো লাগে, আপেল খাইবার।
তোমার তো আপেল খেতে দিব না, তোমার তো আমি ইয়ে দিব।
না পাওয়া তো যাইব দেশে, ওই রাষ্ট্রে পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যাও কালা, শরীরের যত্ন নেও গা, ইতি করে তারপর কাগজপত্র নিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাই বলছে দুইটারে পাঠিয়ে পারলে কমপক্ষে কত 3 লাখ, 3 লাখ 6 লাখ টাকা ইনকাম হইব নি। ইমরান রে 50,000 দিয়ে দিব নি, ইমরানের বেতন বেতন যাই চলা পারম নি কয়দিন শান্তি মতো, ভালো হয়েছে।
কিরে কালা, তোর এই অবস্থা কে?
কাকা কাকা ওই যে দালাল বান্দরে ধরছিলাম না, কামের কথা কই দিছে, ওই যে দেওয়ানের কথা তো ফলের বাগানে, ফলের বাগানে কাম টাম করে আবার বাইতে যায় কাম করে সন্ধ্যা পরে তো ফুলে বউ মাই রে ঠ্যাং একটা একেবারে।
হ্যাঁ হ্যাঁ, একবার অবস্থা খারাপ করলা। আমারও তো, আমারও মনে কর যে সিঙ্গাপুর পাঠাইছে, আমার ক্লাবে কাম দেওয়ানোর কথা, হেনে তো ক্লাবের বগলে তো যাই পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মনে কর আমার দা এই এটা এটা মোছায় ওটা মোছায়, ওরে 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দিছি বাপের জমিন বেচে, এই টাকা কোনা এখন কেমনে গিয়ে যায় ঘুরে এলাম, টাকা মারি খেয়ে এলাম, অটো গাড়ি চালাইছি আমি আগে, ওইটাই আমার ভালো আছিল।
হুম। আর এই যে নাথি তো ফুলে বউ একটা কাম করছে ভালো, ওই যে নাথি ধরে দিছে, নাথি পাই আনি দালাল রে,
কার কথা কি হই না, আমি যাইতেছি তো তার নিকে, ওরে খুঁজতেছি, ওরে পাইতেছি না,
দালাল রে শেষ দিয়ে তুমি।
ওরে পাইতেছি না আজকে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা তাহলে?
ব্যবসা বাণিজ্য কি আছে?
দেশের সয় সমস্যার খবর টবর তাহলে ভালোই আছে নাকি?
হ্যাঁ, ভালোই আছে।
দালাল রে দালাল রে পাই, এই তো পাইছি।
ওই ওই দালাল খারাপ খারাপ, তুই
কিছু ভাই
সিঙ্গাপুর যে পাঠাইলি, কথা কি?
তুই যে আমার সুইজারল্যান্ড পাঠাইলি, সুইজারল্যান্ডে পাঠাইলি, কইলি যে আপেলের বাগানে চাকরি করুম, তো ফেলে বউ আমারে ই করবো, পাও হাত পা টিপা দেবো।
কি? হ্যাঁ পাঠাইছি। হ্যাঁ
এখন তো হাত পা টিপা দিবার তো কথা দূরস্থান, আমার পাও ই ভেঙে দিছে মাইরে।
হ্যাঁ,
কোন ব্যবসাটা
আচ্ছা কিসে?
এই আমার কথা শোন, আমারে হলো সিঙ্গাপুর পাঠাইছে, আমারে কইছে তোমার হলো ক্লাবে থাকবা, এই ক্লাবের বগলে তো যাই বাড়ি পারি নাই কে, আমার যে বিটি গো পোষায়।
কি? হ্যাঁ হুম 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 লাগা খেলা লাগা লাগা।
হ্যাঁ
এই এই শুনো
মালিক ভাগেন।
হ্যাঁ
শুনো,
ওরে এই, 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 এই,
হ্যাঁ।
হ্যালো,
নেতা বাঁচাও, নেতা বাঁচাও,
কি হয়েছে?
আর
আচ্ছা ঠিক আছে, রাখতেছি।
বিদেশে
নেতা এক একে কই কাকে
নেতা, নেতা বাঁচাও,
বাপ দাদার জমিন বেচে ওরে টাকা দিছি
বাইরে।
আস্তে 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 আস্তে
নেতা বাঁচান,
বিদেশ যাওয়ার নিকে। ও বাপ দাদার টাকা 4.5 লক্ষ
বাইরে আজকে
বাঁচান নেতা,
আস্তে আস্তে, এই একজন একজন করে বলেন কি সমস্যা কি, একজন একজন করে।
টাকা নিছে আমার। ঠিক আমার।
আচ্ছা প্রথম আপনি বলেন কি, চান একা বলেন কি ঘটনা।
আচ্ছা বলুমা, আপনি জানেন না আমি অটো গাড়ি চালাইতাম আগে, অটো গাড়ি বেচছি, বাপ দাদার জমিন বেচছি, বেচা 4.5 লক্ষ টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ জানি।
ও আমার সিঙ্গাপুর পাঠাইছে, ও আমার ক্লাবে, সিঙ্গাপুর ক্লাবে আমার কাজ দেওয়ার কথা, সেই ক্লাবের কোনো খবরই নেই, খাওয়া পায় না, না খাওয়া, তারপরে সে দেশের দিন কাটাইয়া তারপরে আমরা এখন পথের ভিখারি হয়ে গেছি, জানেন? ওরে মারিয়ে হেলাম, ওরে মারিয়ে হেলাম, ওরে মারিয়ে হেলাম।
আস্তে আস্তে আস্তে, আরে ভাই আমরা আছি।
দুজনে পেশাল পারবান কত হয় পাসপোর্ট করে এসে বিদেশ দাম দেবে অন্য বইয়ে পেশাল পারতাছি, ঠিক আছে। পরে এই যে এই দালালের লগে থাকে, এই দালালে কয় কি আমার কাছে একটা ভালো মাহাজন আছে, হ্যাঁ খুব ভালো নাম করা। পরে বলছি তাহলে আমাকে নিয়ে নাও, ঠিক আছে। পরে আমাকে নিয়ে নেওয়ার কথা সুইজারল্যান্ড পরে তো ফার্স্টে 4 লাখ, ঠিক আছে। পরে 4.5 লাখ টাকা দিছি, ঠিক আছে। 4.5 লাখ টাকা দিছি। ওখানে মালিকের বাসায় হলো কয়ে জানিস হলো আপেলের বাগানে কাম দেবো, কাম করে ওরা নিয়ে গেলে মালিকের চারটে বউ আমাকে আত্ম টিপা দেবো, ঠিক আছে। ওখানে সেই আশা করে গেছি, ওখানে ওটা তো নাই ভাই, কাম করার লাগে 8 ঘন্টার জায়গায় কাম করার লাগে 13 ঘন্টা 14 ঘন্টা, ঠিক আছে। তারপর আবার তফিলের বউ বাইতে নিয়ে রামদোলাই দেয়, মারে, কাম করায়, কাম না করলে পেতান দিয়ে আমার ঠ্যাং ভেঙে ধরে আজকে।
ঠ্যাং ভেঙে ফেলাইছে।
হ্যাঁ
আস্তে আস্তে ভাই, আস্তে বিচার হইব।
নেতা, নেতা বাঁচান, নেতা,
ওরে
আরে আমাদের নেতা আছে, আমাদের নেতা আছে, নেতা একটা সমাধান করে দিব।
আজকে সাইড দেবেন
না, মাথার মতো মারি না, মাথার মতো মারি না,
আস্তে রে, আস্তে আস্তে। আরে নেতা আছে, নেতার উপরে বেশি যাওয়া যাবে না।
মাথার মতো মারি না।
আস্তে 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 একটা সমাধান করে দিতে হবে। এদিকে এদিকে আস, এদিকে আস। এখন হলো কি, আপনার কত টাকা গেছে?
আমার 4.5 লক্ষ টাকা নিছে।
4.5 লক্ষ।
হ্যাঁ,
দালাল তো ভালো না নেতা, দালালের একটা ব্যবস্থা করতে হইব।
হ্যাঁ, বুড়ি তো বানান চাইছো আজকে আনাম জানি।
আচ্ছা ঠিক আছে। আর আর তোমার কত?
আজ 4 লাখ কথা 4.5 লাখ হয়েছে।
তাহলে প্রায় 9 লাখ টাকার মামলা।
হ্যাঁ।
আচ্ছা তাহলে নেতা আপনি একটা সমাধান করে দেন এদের, এরা তো গরিব মানুষ, ও জানি না মরে, ও তো দালালি, মানে এরা জানি না মরে, এরা তো সুদে টুদে করে গেছে।
এখন নেতা সমান
নেতা আছে, তাহলে নেতা একটা সুষ্ঠু সমাধান দেন।
আচ্ছা, এখন এই টাকা অগ কি ফিরিয়ে দিবি নাকি কি করবি নাকি?
টাকা তো নেতা ওকে পাঠাইছি, টাকা তো গেছে এখন টাকা কি
না না না, কি টাকা দিতে হইব, টাকা দিতে হইব। যাই হোক, ওরা যে খরচ মরচ গেছে ওটি বাবদ যা ই হয় তাতে ওকে দুইজনকে সন্তুষ্ট করে দিতে হইব। ওরা গরিব মানুষ, জায়গা জোগা বেইছে,
2 লাখ 2 লাখ
আরে
তারপরে গেছে বিষে।
4 লাখ টাকা দিয়ে দিবে, ঠিক আছে?
2 লাখ দুই বাকি জমিন বেশি বাপ দাদার জমিন,
হ্যাঁ, ওই তো
আচ্ছা ঠিক আছে, আপনারও লস হইছে আর ও তো দালালি।
জানেন?
এখন টাকা নগদ আছে কিছু।
2 লাখ 2 লাখ 2 লাখ, এর 2 লাখ, এর 2 লাখ, 4 লাখ টাকা দিতে হইব।
আমার কাছে?
টাকা না দিলে হইব না?
আরে না না না, সমাধান নাই।
টাকা দিতে হইব, দিবি না মানে?
টাকা দিতে হইব। টাকা দিতে হইব, টাকা ছাড়া হবে না।
ব্যবসা করে খাবি। যদি সুস্থভাবে থাকতো, ওর কাছে যদি আরো কিছু চাইতি, তোর পুরস্কারও দিত।
পুরস্কারও দিত। এখন হলো টাকা এই মুহূর্তে দিতে হইব। হ্যাঁ।
2 লাখ টাকা আছে, আপনার হাতে দিলাম, আপনি দিয়ে দেন।
তাহলে 1 লাখ 1 লাখ 2 লাখ যাইবো, আর
বাদ বাকি
না,
না দিতে হইব, দিতে হইব, না না দিতে হইব।
না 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 না, আসতে ভাই, না দিতে হইব।
আর
এমনি 50% এমনি 50% লস।
আর বাদ বাকি টাকা 4 দিনের মধ্যে তুই পরিশোধ
পরিশোধ করতে হইব।
ও তো না না শুনতো না না শুনতে পেলে না, আমি টাকা নিয়ে পারলাম না।
আরে আস্তে ভাই, আস্তে,
হ্যাঁ বাপ দাদার জমিন বেচে দিছি।
ঠিক আছে, কবে তাহলে? তাহলে আজকে কি বার? শুক্রবার। আগামী মঙ্গলবার দিন আমার কাছে আপনারা দুইজনে টাকাটা বুঝে নিয়ে যাবেন।
টাকাটা পাবো তো?
হ্যাঁ, আমরা তো দায়িত্ব নিলাম, আমরা দায়িত্ব নিলাম। এই যে আপনি 1 লাখ আর এর 1 লাখ দিয়ে দিয়েন, ঠিক আছে? আর 2 লাখ আমার কাছ থেকে বুঝে নেবেন।
টাকাটা কিন্তু ওর কাছে আর টাকাটা কিন্তু আপনার জন্য।
না না না, আমরা আমি রিস্ক, আমি রিস্ক। নেতা থাকতে কোনো ভরসা নাই, ঠিক আছে? নেতা থাকতে ভরসা
নেতা, একটা কথা আছে নেতা, ওরা তো আবার নেতা, ওরা তো আবার আমাকে কিছু করবো না।
না না, ওরা কিচ্ছু করবো না, 4 দিন পরে টাকা দিবি।
4 দিন পরে আমি রহিমের কাছে টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নেতার কথা শেষ কথা, ঠিক আছে? আর টাকাটা আমার কাছ থেকে তোমরা দুইজনে নিয়ে যাইবা।
হ্যাঁ, টাকাটা
এটুকু আমি দিমি, ওরে আর ধরতে পারবে না, ঠিক আছে?
আর কিছু করার লাগবে না।
আর ও
যার মতো যাও।
আপনি কইয়া দিছেন।
ইহুদিন দিকে দালালি বাদ দিয়ে দিব।
আপনার কথা।
এই 2 নাম্বার দালাল দেশে টিকবো না।
বাপ দাদার জমিন বেচে গেছি বিদেশে।
ঠিক আছে, যাও।
এখানে যাওয়া শান্তি নাই।
যাও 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 যাও। তাহলে চলেন যাই গিয়া।
ও নেতা,
আবার কি হইছে? আবার কি হইছে?
নেতা, চারটে বিষয় আছে আমার কাছে ভালো দেশে।
ও আসলেই বাটপার, বাটপার। খারাপ। ভাই, ওকে ডাক দে। হ্যাঁ, আসো।
এই কি হইছে?
বানাও, একবারে বানাও, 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 একবারে বানাও।